হিমছড়ি কক্সবাজারের বুকে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম। এখানে এসে দেখা মেলে পাহাড়ে ঘেরা সমুদ্রের, ঝাউবনের ফাঁক দিয়ে উকি দেয় সূর্যের, আর বাতাসে ভেসে বেড়ানো লবণাক্ত ঢেউয়ের গর্জন। এক পাশে নীল সাগর, অন্য পাশে সবুজ পাহাড়। আজ আমি শোনাবো হিমছড়িতে কাটানো আমার কিছু অনন্য মুহূর্তের গল্প। দিগান্ত ছোঁয়া জলরাশি, পাহাড়ের কোলে খেলা করা ঝর্ণা আর এক টুকরো শান্তির সন্ধান, সবটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করি আজকের ভ্রমণের গল্প। যাত্রাটা শুরু করলাম কক্সবাজারের ডলফিন মোড় থেকে। শহরের কোলাহল পেরিয়ে এখন চলেছি প্রকৃতির আরেক গল্প শুনতে। কক্সবাজারের ডলফিন মোড় থেকে হিমছড়ির দূরত্ব মাত্র নয় কিলোমিটার। যাবার জন্য রয়েছে বিভিন্ন রকমের বাহন এবং বাহন ভেদে রয়েছে ভাড়ার ভিন্নতা। আমরা গিয়েছিলাম অটোতে করে, জনপ্রতি খরচ হয়েছিল মাত্র চল্লিশ টাকা। এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র। হিমছড়ির এই পথে এ এক নয়াভিরাম মুহূর্ত। অটো কিংবা সিএনজি, অল্প সময়ের এই পথযাত্রাটায় আনন্দের হবে না কোনো কমতি। রাস্তায় এক পাশে পাহাড়, অন্য পাশে নীল জলরাশি। এই রাস্তা যেন ছবির মতো সুন্দর। হাওয়ায় হাওয়ায় দোলনা, চোখের সামনেই বদলে যাওয়া দৃশ্যপট, মন যেন আগেই পৌঁছে গেছে পাহাড়ে। এই নয়াভিরাম মুহূর্ত দেখতে দেখতেই ফুরিয়ে গেল। পৌঁছে গেলাম হিমছড়িতে। তিরিশ টাকা মূল্যের টিকিট কেটে প্রবেশ করলাম ভিতরে। প্রবেশ করতেই কানে এলো ঝর্ণার শব্দ, তাই চলে গেলাম ঝর্ণা দেখার উদ্দেশ্যে। চারিপাশে উঁচু উঁচু পাহাড়, এই পাহাড় থেকেই আসছে ঝর্ণার পানি। তবে এই ঝর্ণাটা প্রাকৃতিক নাকি কৃত্রিম তা বোঝা মুশকিল। এবং এখানে সবাই ছিল পর্যটক, স্থানীয় কেউ ছিল না। That's why আমরা এটা শুনতেও পারি নাই যে এটা কৃত্রিম নাকি প্রাকৃতিক। নয়াভিরামে এই পানি পড়ার দৃশ্য আপনাকে মুগ্ধ করবে।
তারপর আমরা চলে গেলাম পাহাড়ে ওঠার জন্য। শুরু করলাম পাহাড় বেয়ে উপরে ওঠা। এই পাহাড়ের উচ্চতা প্রায় দুইশো আশি থেকে তিনশো ফুট, তাই ওঠার জন্য রয়েছে বেশ কিছু নির্দেশনা। আমরা ওঠার ক্ষেত্রে অবশ্যই এগুলো মেনে চলব। পাহাড়ে উঠতে উঠতে একটু কষ্ট হলেও চারপাশের প্রকৃতি সেই কষ্টকে আনন্দে ভরিয়ে দেয়। হিমছড়ি এই পাহাড় পঁচাশি থেকে নব্বই মিটার উঁচু, যা এক বিশাল ভবনের সমান। এই উচ্চতায় উপর থেকে একদিকে বিশাল সবুজ পাহাড়, অন্যদিকে সমুদ্র। মনে হয় যেন প্রকৃতির বুকের দুই প্রান্ত একসাথে স্পর্শ করছি। এই পাহাড়ে খাবারের জন্য উপরে রয়েছে একটি ক্যান্টিন, যেখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো খাবার খেতে পারবেন, তবে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে। এই দোলনাতে বসে আপনি ছবি তুলতে পারবেন, তবে অবশ্যই সময় অনুযায়ী টাকা দিতে হবে। কিছু সময়ের জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া।
পাহাড় নাকি সমুদ্র, কোনটা বেশি ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর আমরা এখান থেকে আস্তে ধীরে নামা শুরু করলাম। পাহাড় থেকে নেমে রেস্ট করলাম এবং কিছু খাবার খেয়ে বেরিয়ে পড়লাম একবারে হিমছড়ি সমুদ্র সৈকতের দিকে। সমুদ্রে এসে কিছুটা সময় হাঁটলাম, কিছুটা সময় চুপচাপ বসে থাকলাম, শুধু শুনছিলাম ঢেউয়ের শব্দ। এভাবে অনেক সময় পার হলো, সন্ধ্যা হয়ে গেল, সূর্যিমামা ধীরে ধীরে সাগরের বুকে হারিয়ে গেল, আকাশটা রঙে রঙে ভরে উঠল। এভাবেই কেটেছে আমাদের একটা দিন হিমছড়ির পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের মাঝে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভ্রমণের গল্পে। আল্লাহ হাফেজ।